লাগে কোরআন, মানতে ভালো লাগে। কথা কয় না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বে ঠিক? সত্য বলছি না মিথ্যা? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
এরকম কি হওয়া যাবে নাকি কোরআনের পক্ষে থাকবেন? ফেব্রুয়ারিতে আমরা রক্ত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, শহীদ হয়েছিলাম, তারপরে প্রমাণ করেছিলাম রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না, ঠিক না বেঠি? উনিশশো একাত্তরে রক্ত দিলাম, জীবন দিলাম, শহীদ হলাম, নয় মাস লড়াই করলাম, সংগ্রাম করলাম, তারপরে দেশটা এনে প্রমাণ করে দিলাম আমরা রক্ত দিতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি। সেই মুসলমান আর একবার কোরআনের জন্য জাগতে হবে। রাজি আছেন? কোরআনের জন্য যদি ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, কোরআন বুকে আঁকড়ে ধরে রাজপথে থেকে বাতিলের বুলেটের সামনে যদি বক্ষ পেতে দিতে হয়, বুলেট যদি বক্ষ ভেদ করে চলে যায়, বুকের রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি আছেন কারা কারা দেখতে চায়?
যারা ওয়াদা করে তাদের টাকা আর এরা
কোরআনের পক্ষে সবাই আছেন তো? আছেন? যদি তাই থাকেন, এটা কোরআনের মাহফিল শেষ করার আগে চলে যাওয়া যাবে? আমার জাতি হবে, কারণ কাল আবার রয়েছে, এই জন্য আমি যাব। আপনারা জাতি পারবেন? মনে থাকবে? কথা কয় না, মনে থাকবে? এক হাজার টাকা দিয়েছ কিনা? মহাসিন মেম্বার, সাবেক না রানিং?
রানিং।
রানিং তো এক হাজার টাকা।
আর সাবেক মেম্বারের খবর পাওয়া যাচ্ছে না কেন?
সাবেক মেম্বার কনে গেছে? আমার বাড়ি গেল।
দিবারুল ইসলাম মোড়ল।
ভাই কই? দিদারুল ভাই কই?
দিবারুল।
দিবারুল ভাই, ও আমার সাবেক মেম্বার, আমার পরে মন খারাপ ছিল, ভাই একটু ধরে নিয়ে আসেন দিন। আরে এক হাজার টাকাতে রানিং মেম্বার, আর অন্তত দুই ব্যাগ সিমেন্ট লিখে তোর নামে। কই মেম্বার কই? রাজি আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দুই ব্যাগ সিমেন্ট আর এক হাজার টাকা। আল্লাহ মেম্বারের তিরানা সাল বাড়াই দাও, বলেন আমি শেষ। আর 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 কত নেব?
দিবারুল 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 ভাই।
হ্যাঁ আমার দিবারুল ভাই আসলি। আচ্ছা দিবারুল ভাই আসা পর্যন্ত আমার আব্দুল্লাহ শেখ ভাই আমার জন্য যে কত বদদোয়া করতেছে, আল্লাহ মাফ করে দিন। আমি ভাইজানের জন্য একটা পরিবেশ করে দিই। সর্বশেষ যুবকদের ওই গানটা শোনায় চলে যায়। হ্যাঁ এমবি, তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। এত আসতে বললে হবে না, আরো জোরে। প্রেম প্রীতি ভালোবাসা ও যুবক, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। এই গানটা আমার যুবকদের প্রথমে যাই বলি না কেন, পরে নসিহত করার জন্য এই গানটা বানাইছি, কারণ যুবকরা এগুলো চায় না, চায় না। যুবকরা প্রেম কি করা যাবে না যাবে না, যাইটা পছন্দ ডাইরেক্ট বিয়ে। যদি বাপ দিতে রাজি না হয়, চেয়ারম্যান আছে, মনে থাকবে তো? বাপ যদি রাজি না হয়, চেয়ারম্যানের এসে বলবেন পায়ে ধরি আপনি আমার ধর্মের বাপ, আমার বিয়ের ব্যবস্থা করে দেন। সেদিন একজন চিরকুট দিয়েছে কুষ্টিয়ায়, হুজুর আমার বাইশ বছর পার হয়ে তেইশ বছর চলছে, আমার বাবা বিয়ে দিচ্ছে না, সামনে তো রমজান মাস, সেহরির সময় কিডা ডেকে দেবে, টপার বুঝাই দেন। ওর বাপের আবার বুঝাই দিতে হবে। আমি বলছি পাগল, তোর যে বুঝাই দেবো তোর বাপে, রোজার মাসে সেহরির সময় ডেকে দিয়ে এটা যেমন ঠিক, আবার রোজার মাসে উল্টো পাল্টা করলে তো রোজা ভেঙে যাবে, ষাটটা রোজা থাকতে হবে, তো ঠিক হিসেব করতে হবে। মেম্বার বলেন
আমার আব্বা মা মারা গেছে দশ ব্যাগ মাটি।
নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার মেম্বার আমার পরে একটু মন খারাপ ছিল, আমি ক্ষমা চেয়ে নিয়েছি। মেম্বার সাহেব উনি দশ ব্যাগ সিমেন্ট পিতামাতার জন্য দান করেছেন।
জন্য অনেক কষ্ট করে।
মা নাই বাবা নাই রে, কোন মাটিতে তৈরি রে তুই মা, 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 কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবধি ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। শোনাবো না আমার ভাই, আমার মেম্বার সাহেব, মাও নাই বাবাও নাই, মা বাবার নামে দশ ব্যাগ সিমেন্ট মাদ্রাসায় দিলেন এবং মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন শরীরটা সুস্থ রেখে দাও, সন্তানাদি স্ত্রী পরিবার পরিজনকে কবুল করে নাও। আল্লাহ ম্যাডামের সাথে কোনোদিন যেন ফাইট না হয় তৌফিক দান করে দাও, বলেন আমি।
আবু আবু বকর গাজী অনেক কষ্ট, মাদ্রাসার জন্য অনেক পরিশ্রম করে সবসময়, দুটো দোয়া করে দেন।
আবু বকর গাজী কষ্ট করেছে, তা আমি কি করবো তাহলে? ও ওনার জন্য দোয়া করতে হবে। আবু বকর গাজী মাদ্রাসার জন্য কষ্ট করে।
জি জি।
প্রথম বা আমার প্রধান বক্তা শেখ আব্দুল্লাহ আল মামুন ভাই অত্যন্ত সুন্দর মানুষ, হৃদয় চমৎকার হৃদয়ের। আর মনে মনে বলছে হুজুর এত টাইম তেজ মেরে দিয়ে কোন চমৎকার হৃদয়। আমার ভাইজান অনেক ভালো মানুষ, এখনো বসে আছেন, ভাইজান দোয়া করবেন, আমিও মুসাফির মানুষ দোয়া করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইজানের কষ্টকে কবুল করে নিন, বলেন আমিন। আর সর্বশেষ আমার ভাইজান যদি একটু হাত বাড়ায় পকেটের মধ্যে যা আছে গড়ে দিয়ে দেবেন। আমার গুলাম রব্বানী ভাই বললো যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে একজন দুই প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে আবার লিখে দিয়েছে কি হুজুর আমার এই দুই প্যাকেট আকিজ বিড়ি ছিল শেষ সম্বল রংপুরি, বলছে আমার আর কোনো কিছু নেই, দুই প্যাকেট আকিজ বিড়ি সকালে না খালি হাগাও হবে না, তাও আমি দিয়ে দিলাম, কিন্তু আমার একটা দাবি আছে। কি দাবি? হুজুর এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি নিয়ে যেয়ে খাবেন। কত বড় আল্লাহর বান্দা চিন্তা করেন। আল্লাহ সবাইকে কবুল করুন। আবারও দেখা হবে। মা বোনদের জন্য আজকে ওয়াজ শোনাতে পারিনি। আল্লাহ হায়াত, এই আমার বোন নিচে তো আরো কিছু টাকা থেকে গেছে, আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নিন, সবার দানকে। আমার ভাইজান আলোচনা করবেন, কেউ ওঠা যাবে না। আপনারা কোরআনের মাহফিল, আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু।